সম্মানিত ভাই এবং বোনেরা আসসালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন প্রতিদিনের মতো আজকে ব্রয়লার এবং সোনালি মুরগির পাইকির রেটটা আপনাদেরকে জানিয়ে দেবো তো অবশ্যই আপনারা কে কত টাকা কেজি ব্রয়লার এবং সোনালি মুরগিটা বিক্রি করেছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন তার কারণ মুরগিটা কিন্তু বিভিন্ন রেটে বিক্রি হচ্ছে বিশেষ করে ব্রয়লার মুরগি আর ব্রয়লার মুরগিটা বিক্রি করার ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই যদি আপনারা খুচরা লেভেলে মুরগিটা বিক্রি করেন সেক্ষেত্রে কিন্তু একটু বেশি দামে আপনারা মুরগিটা বিক্রি করতে পারবেন আর যদি আপনারা ডিলারের কাছে মুরগিটা বিক্রি করেন সেক্ষেত্রে কিন্তু একটু কম দামে আপনাদেরকে মুরগিটা বিক্রি করতে হবে এই জন্য আমি আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই বাজারটা ভালো করে যাচাই বাছাই করে তারপরে আপনারা মুরগিটা বিক্রি করবেন তাহলে দেখবেন যে অনেক বেশি দামে আপনারা মুরগিটা বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ আজকে ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা গাজীপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো থেকে সাতষট্টি টাকা চট্টগ্রাম ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো থেকে টাকা সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো থেকে পঁয়ষট্টি টাকা রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা বরিশাল ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা ময়মেসিং ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে আটান্ন টাকা সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো সত্তর থেকে পঁচাত্তর টাকা খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে আটষট্টি টাকা নেত্রকোনা ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে তিপ্পান্ন টাকা সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে আটষট্টি টাকা সিলেট ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো সত্তর থেকে পঁচাত্তর টাকা চাঁদপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা রংপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে তিপ্পান্ন টাকা সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে আটষট্টি টাকা বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে আটষট্টি টাকা টাঙ্গাইল ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে তিপ্পান্ন টাকা সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে আটষট্টি টাকা কিশোরগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো সত্তর থেকে পঁচাত্তর টাকা নরসিংদিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো সত্তর থেকে পঁচাত্তর টাকা সিরাজগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে বয়ান্ন টাকা ফরিদপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর থেকে পঁচাত্তর টাকা নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো থেকে পঁয়ষট্টি টাকা যশোর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো থেকে পঁয়ষট্টি টাকা সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো থেকে পঁচাত্তর টাকা কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা কক্সবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো সত্তর থেকে পঁচাত্তর টাকা শেরপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা মেহেরপুর বয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে বান্ন টাকা সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো থেকে পঁয়ষট্টি টাকা চুয়াডাঙ্গা ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো থেকে পঞ্চাশ টাকা সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা বাগেরহাট ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো সত্তর থেকে পঁচাত্তর টাকা ঝিনেদাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো সত্তর থেকে পঁচাত্তর টাকা